আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে একটি বিশাল একটি রাজকীয় লেজার কাটিং গেট। তো এই গেটটি আমরা <clears throat> কোথায় লাগাচ্ছি আর কী কী মালামাল দিয়ে কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে এই গেটটি আমরা <clears throat> আপনার সোনারগাঁ মদনপুর এক সৌদি প্রবাসীর ভাইয়ের বাসায় আমরা লাগাতে আসছি। তো এই গেটটি কিন্তু আমরা ডেলিভারি নিয়ে আসছি রাত্রের দিকে। তো এই গেটটি আমরা ফিটিংয়ের কাজ কীভাবে করতেছি আর আমরা এই মালামাল যে দিয়েছি তার সম্পর্কে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এইখানে যে মালগুলো আছে লেজার কাটিংয়ের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 6 মিলি প্লেট দিয়ে করা। আর আউট ফ্রেম যেগুলো আছে আপনার <clears throat> 3.5 আপনার 14 গেজের বক্স দিয়ে করা। আর এইখানে আমরা মাল ফিটিং করার যে নিয়ম আর কাজ, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার। আর আমরা এই রং সহকারে, আমরা ডেলিভারি সহকারে, ফিটিং সহকারে এইটা পার স্কোয়ার ফিট নিয়েছি আপনার 1400 টাকা। তো এইখানে যে আউট ফ্রেমটা আছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, 5 মিলি মোটা। আর উপরে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো লেজার কাটিং প্লেট 6 মিলি দিয়ে করা। তো এই সমস্ত গেট বানাতে চাইলে আপনারা আমাদের সাথে স্ক্রিনে ফোন নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া আছে, বা আপনাদের যদি কোনো পছন্দ ডিজাইন থাকে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, এই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে আলাপ করতে পারেন। তো এক একটা মালের কোয়ালিটির উপরে মালের দাম নির্ধারণ হয়। তো সেই ক্ষেত্রে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কত মিলি দিয়ে তৈরি করবেন আমাদের সাথে আলাপ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো পুরান ঢাকা সায়দাবাদ। সমগ্র বাংলাদেশে আমরা মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।